भारत माता की, भारत माता की, बीजेपी फौज बीजेपी फौज नरेंद्र मोदी जी, फौज

আমার প্রতি মুহূর্তে লাগবে কারণ আমি দলের একজন সংখ্যাগত সৈনিক হিসেবে কাজ করতে চাই যে দায়িত্বই আমাকে দল থেকে দেওয়া হোক না যথাযথভাবে করতে আমার প্রতিজ্ঞাবদ্ধ এবং আমি তা করি আজ আর বিশেষ কিছু বলার নেই এই কথা বলা ছাড়া যে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা থেকে যাতে দু হাজার ছাব্বিশে তারা আর ক্ষমতায় আসতে না পারে বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার বাংলার প্রয়োজনীয় এবং একজন বাঙালি হিসেবে আমি অত্যন্ত কষ্ট পাই যখন দেখি যে বাংলা প্রধান তাই আমি সর্বভারতীয় এই থেকে এবং দুর্নীতিগ্রস্ত নিজের বিরুদ্ধে একটা ভয়ীকর লড়াই শুরু করা যায় এবং একটা সিবিআস লড়াই আজ আপাতত এইটুকুই